বর্তমান প্রজন্ম যারা এখন সবসময় ল্যাপটপে কাজ করে এবং ওয়ার্ক ফ্রম হোম করার সুবাদে তাদের জনসংযোগ বা সমাজের সঙ্গে কোনো রকম পরিচিতি অনেক সময় হয়ে ওঠে না, ফলে তারা হয়ে যায় একেবারে অ্যাবসলিউটলি সেলফ সেন্টার্ড। তো তাদেরকে নিয়ে একটা স্বরচিত কবিতা, কবিতার নাম আত্মবাসী।
নিজেকে নিয়েই ব্যস্ত থাকো সদা, রোজগারেতেই নিবেশ রাখো মন, কোথা থেকে আসবে অধিক লাভ সেই হিসেবেই মগ্ন সারাক্ষণ। সম্পর্কের বাঁধন কিছু নেই, সবই বেকার, শুধু মায়ার ভোজবাজি। তুমি আমি আর আমাদের সন্তান, লাল নীল রঙে জীবন উঠবে সাজি। কী হবে ওই কাকা মাসি পিসি রেখে, নষ্ট সময় টাকাও নষ্ট বুঝি। তার চেয়ে বরং ফেসবুক রাখো খুলে, মিঠে চ্যাট করে বন্ধুকে নাও খুঁজি। পৃথিবী তোমার মজে আছো বুঁদ হয়ে, মনে হয় যেন বিশ্ব করেছ জয়। ভাবো আর সব রসাতলে যায় যাক, তথাপি তুমি এ পৃথিবীর কেউ নয়। নমস্কার।